এই আওয়ামী লীগ একাত্তরে মুক্তিযুদ্ধ করেছে। বঙ্গবন্ধু।
মাত্র অষ্টম শ্রেণী পাশ, মাধ্যমিকের গণ্ডিও পেরোতে পারেননি, অথচ তিনিই ছিলেন সরকারের একজন প্রভাবশালী প্রতিমন্ত্রীর ব্যক্তিগত সহকারী। আর সেই ক্ষমতার অপব্যবহার করে বনে গেছেন হাজার কোটি টাকার মালিক। বলছি স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মাসুদুর রহমান বিপ্লবের কথা, যার উত্থানের গল্প যে কোনো কল্পকাহিনীকেও হার মানায়। কুমিল্লার মনোহরগঞ্জের এক সাধারণ পরিবার থেকে উঠে আসা বিপ্লব এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হওয়ার পর ঢাকায় পাড়ি জমান। নানা উপায়ে তিনি তৎকালীন প্রভাবশালী আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ঘনিষ্ঠ হন এবং এক সময় তার ব্যক্তিগত সহকারী হিসেবে কাজ করার সুযোগ পান। দুই হাজার সাত সালে জাহাঙ্গীর কবির নানক প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পেলে বিপ্লবও তার পিএস হিসেবে নিয়োগ পান, আর এরপরই যেন তার হাতে চলে আসে আলাদিনের চেরাগ। অনুসন্ধানে জানা যায়, প্রতিমন্ত্রীর পিএস হিসেবে ক্ষমতার চরম অপব্যবহার করে বিপ্লব গড়ে তোলেন সম্পদের এক বিশাল পাহাড়। চাকরি বাণিজ্য, টেন্ডার বাণিজ্য এবং নানা তদবিরকে তিনি বানান অর্থ উপার্জনের মূল হাতিয়ার। অভিযোগ রয়েছে, টাকার বিনিময়ে ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও আওয়ামী লীগের বিভিন্ন কমিটিতে পদ পাইয়ে দিয়ে তিনি কামিয়েছেন কোটি কোটি টাকা। অভিযোগ অনুযায়ী তার সম্পদের পরিমাণ হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে ঢাকায় এগারোটি বাড়ি ও ফ্ল্যাট, কুমিল্লায় বিলাসবহুল বাড়ি, পর্যটন নগরী কক্সবাজারে হোটেল এবং একাধিক দামি ব্যক্তিগত গাড়ির মালিক তিনি। যদিও দুর্নীতি দমন কমিশন দুদক ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর অনুসন্ধানে এখন পর্যন্ত তার দালিলিক কিছু সম্পদের প্রমাণ মিলেছে। এর মধ্যে সাভারের আমিনবাজারে একটি চারতলা ও একটি ছয়তলা বিলাসবহুল ভবনের মালিকানার প্রমাণ পাওয়া গেছে। দুদকের অনুসন্ধানে এই দুটি বাড়ি ও জমির প্রকৃত মালিক হিসেবে বিপ্লবের নাম উঠে এসেছে। বিপ্লবের আয়কর নথি ঘেঁটে পাওয়া গেছে আরও চাঞ্চল্যকর তথ্য। তিনি দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে আয়কর রিটার্ন দাখিল করে আসছেন, যেখানে পেশা হিসেবে দেখানো হয়েছে ব্যবসা। প্রথম আয়কর রিটার্নে তিনি আয় দেখিয়েছিলেন মাত্র আঠারো লাখ একুশ হাজার ছশো টাকা, অথচ সর্বশেষ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরেও তার আয় দেখানো হয়েছে মাত্র চব্বিশ লাখ পঁচাশি হাজার টাকা। তার এই সামান্য ঘোষিত আয়ের সঙ্গে বাস্তব সম্পদের ফারাক আকাশ পাতাল। দুদকের রেকর্ডপত্র অনুযায়ী বিপ্লবের নামে এক কোটি ছয় লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকার স্থাবর সম্পদ এবং ছেচল্লিশ লাখ বাহাত্তর হাজার টাকার অস্থাবর সম্পদের তথ্য পাওয়া গেছে। পারিবারিক ব্যয় সহ তার মোট সম্পদের পরিমাণ দাঁড়ায় দুই কোটি চব্বিশ লাখ তিরাশি হাজার ছয়শো বাহাত্তর টাকা। অন্যদিকে তার মালিকানাধীন প্রতিষ্ঠান এম আর এন্টারপ্রাইজের নামে তিনটি ব্যাংক হিসাবে প্রায় সাড়ে নয় কোটি টাকা লেনদেনের তথ্য মিলেছে। দুদক ধারণা করছে, ক্ষমতার অপব্যবহার করে অর্জিত এই বিপুল অর্থ মানি লন্ডারিং প্রতিরোধ আইনের অধীনে একটি গুরুতর অপরাধ।
দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হলে বিপ্লবের বিরুদ্ধে ছাত্র জনতার প্রাণ কেড়ে নেওয়ার অভিযোগ। পট পরিবর্তনের পর এই মামলার কারণে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান এবং বর্তমানে পলাতক রয়েছেন। একজন অষ্টম শ্রেণী পাশ ব্যক্তির রাজনৈতিক ছত্রছায়ায় থেকে কিভাবে হাজার কোটি টাকার মালিক হওয়া যায়, মাসুদুর রহমান বিপ্লব তার এক জীবন্ত উদাহরণ। তার এই অবিশ্বাস্য উত্থান এবং দুর্নীতির গভীরতা দেশের রাজনৈতিক এবং প্রশাসনিক দুর্নীতির এক ভয়ঙ্কর চিত্রকেই সামনে নিয়ে আসে। এ বিষয়ে দুদকের মহাপরিচালক জানিয়েছেন, অনুসন্ধান শেষে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তবে পলাতক বিপ্লবের অঢেল সম্পদের উৎস এবং তার পেছনের সকল কাহিনী কবে জনসম্মুখে আসবে, সেই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে।